নোয়াপাড়া পৌর বিএনপির সদস্য মন্ডলী সভাপতি মন্ডলীর সদস্যবৃন্দ, অভয়নগর থানা বিএনপির সম্পাদক মন্ডলীর সদস্যবৃন্দ, পৌরসভার সম্পাদক মন্ডলীর সদস্যবৃন্দ সহ সিনিয়র নেতৃবৃন্দ সহ সকল অঙ্গ সংগঠনের সভাপতি সম্পাদক সহ
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে অভয়নগর থানা ও পৌর বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আমাদের জেলা থেকে আজকে আমাদের যশোর জেলা বিএনপির সর্বোচ্চ ভোটে নির্বাচিত বিপ্লবী সাংগঠনিক সম্পাদক রবুল ভাই আজকে প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। একটু পরেই আমাদের এই বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। বৃষ্টির কারণে বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে এখন পর্যন্ত অনেক ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে লোকজন এসে পারেনি, আমাদের নেতাকর্মীরা এসে পারেনি।
আমার সামনে উপস্থিত অভয়নগর থানা বিএনপির এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, সকলকে জানাই অভয়নগর থানা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
স্বল্প সময়ের ভিতরে সবাই উপস্থিত হবে এবং অভয়নগর এর রাজপথ আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর যে প্রোগ্রাম, আজকে অভয়নগরের রাজপথ বিএনপির নেতাকর্মী দ্বারা প্রকম্পিত হবে, এ আশাবাদ ব্যক্ত করছি। সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্টদের আক্রান্ত সারা বাংলাদেশ, শুধু বিএনপি না, সারা বাংলাদেশের যারা জাতীয়তাবাদে বিশ্বাসী সহ করে সারা বাংলাদেশের লোকজন এই ফ্যাসিস্টদের আক্রমণে আক্রান্ত।
প্রতিষ্ঠা করেন উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর। যে পরিস্থিতির পরে
রাজপথে আমাদের অসংখ্য নেতাকর্মী এবং জেল খেটেছে অসংখ্য মামলার আসামি আমাদের নেতাকর্মীরা।
সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলের সৃষ্টি করেছিলেন, সেই বিষয়ে আলোচনা করতে গেলে বিশাল আলোচনার প্রয়োজন, আমি সেদিকে যেতে চাই না।
আমরা গত সতেরো বছর বিএনপির এই প্রতিষ্ঠাবার্ষিকী সেভাবেই কখনো সারা বাংলাদেশে এভাবে জাঁকজমকপূর্ণ পালন করতে পারি নাই, প্রশাসনিক ঝামেলা, আওয়ামী লীগের ঝামেলা, ফ্যাসিস্টদের ঝামেলার কারণে।
আমি শুধু বলতে চাই,
আমরা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের যে নতুন বিনির্মাণ বাংলাদেশের এক স্বপ্ন নিয়ে জনতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফার যে বাস্তবায়ন, সেই বাস্তবায়নে একটা নতুন বিনির্মাণ বাংলাদেশ প্রতিষ্ঠিত হচ্ছে।
সেদিন যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল নামক এই সংগঠনটি সৃষ্টি না করতেন, তাহলে হয়তো পৃথিবীর মানচিত্র থেকে এই বাংলাদেশের নামটি মুছে যেত।
এবং এই প্রথম সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর বাংলাদেশের প্রতিটি প্রান্তে এই প্রতিষ্ঠাবার্ষিকী একটা ঈদের আমেজ ধারণ করেছে এবং বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তির সমস্ত নেতাকর্মী উৎফুল্ল উজ্জীবিত।
কারণ আপনারা জানেন, স্বাধীনতা যুদ্ধের পরে শেখ মুজিবুর রহমান তিনি এই ভারতের করদ রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করে ফেলেছিল।
আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যে প্রথম প্রোগ্রাম ছিল, এক তারিখে আমাদের যশোর জেলা বিএনপির বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছিল যশোর জেলা বিএনপির নেতৃত্বে।
সেই কারণেই এবং এক পর্যায়ে যে তিনি বাকশাল কায়েম করেছিলেন, তার মাধ্যম দিয়েই বাংলাদেশের গণতন্ত্রের গলা টিপে ধরে।
আজকে আমাদের অভয়নগর থানা এবং পৌর বিএনপির নেতৃত্বে একটু পরে একটা বর্ণাঢ্য র্যালি অভয়নগর রাজপথ প্রকম্পিত করবে।